আর সিলেবাস করে কি জানেন? যুগোপযোগী। লাথি মারি সিলেবাসের উপরে। যুগোপযোগী মানে যুগের সাথে তাল মিলিয়ে আমার সিলেবাস করতে হবে। আরে আমি সিলেবাস করবো আল্লাহর দেওয়া সিলেবাস, আমি সিলেবাস করবো সাহাবীদের সিলেবাস, আমি সিলেবাস করবো আল্লাহর নবীর সিলেবাস। যুগের সাথে কিসের মিল? আল্লাহর নবী যা বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা যা বলেছেন, আল্লাহ যা বলেছেন ওটাই সিলেবাস। যুগের সাথে মিলুক আর যুগের সাথে না মিলুক, ওতে আমার কিচ্ছু আসে যায় না। আর আমরা যুগের সাথে মিলাতে চাই, তার মানে যুগ যেরকম ভাবে চলে আমাকে ওইভাবে চলতে হবে, তাই না? তার মানে এলেম আছে আমল নাই। দুই, ওয়াল আমালু মাউজুদুন, আমল বিদ্যমান, আমল পাওয়া যায়, আমল আছে। ওয়াল ইখলাসু ফিহি মাফকুদুন, কিন্তু আমলের ভিতরে ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই। আল্লাহর জন্য যে আমলটা করতে হয় এইটা তাদের কলবের ভিতরে নাই। আমল করে ঠিকই, কিন্তু একনিষ্ঠতা নাই। এই জন্য তো মোরগের মতো ঠক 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 করে রুকু করে, সেজদা করে, কোনো বিনয় নম্রতা কিচ্ছু নাই। কেন? আমল আছে, ইখলাস নাই। ওয়াল হুব্বু মাউজুদুন। এই মিথ্যা বলিয়েন না, যা বলবেন সত্য বলবেন। আল্লাহর জন্য জীবন দিতে পারবেন? কে কে পারবেন দুই হাত উঁচু করে দেখান। যে পারবেন না হাত উঠায়েন না। লিল্লাহি তাকবীর। হাত নামান, আমার বোঝা শেষ। তার মানে আপনারা সবাই জীবন দিতে পারবেন। কার জন্যে? আল্লাহর জন্যে। আবার যদি বলা হয় আল্লাহর নবীর জন্য জীবন দিতে হবে, তাও পারবেন? আল্লাহর জন্যেও জীবন দিতে পারবেন, আল্লাহর নবীর জন্যও জীবন দিতে পারবেন। কিন্তু সালাফ উল্টা বলছেন, ওয়াল হুব্বু মাউজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাবে কিভাবে? আর এক বর্ণনা এসেছে, জিজ্ঞেস করো ভালোবাসা পাবে, জিজ্ঞেস করো ভালোবাসা পাবে, প্রয়োগ করো। ওয়াল হুব্বু মাউজুদুন, তোমরা ভালোবাসা পাবে। ওয়াস-সিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সততা নাই, সবগুলো মিথ্যা ভালোবাসা। এরা আল্লাহর জন্য জীবন দিতে পারবে, কিন্তু দাড়ি রাখতে পারবে না। এরা আল্লাহর জন্য জীবন দিতে পারবে, মরে যেতে পারবে, সুদ ছাড়তে পারবে না, ঘুষ ছাড়তে পারবে না, গান ছাড়তে পারবে না, বাজনা ছাড়তে পারবে না, বেহায়াপনা ছাড়তে পারবে না, বেলাল্লাপনা ছাড়তে পারবে না, বেপর্দা ছাড়তে পারবে না, মরতে পারবে, তাই না? আপনারা তো সবাই হাত উঠিয়েছেন, এখানে তো আমি কত লোক দেখতেছি যাদের দাড়ি নাই। তার মানে আপনি মরতে পারবেন কিন্তু দাড়ি রাখতে পারবেন না। আপনার হুঁশ হবে না তো? আজকের আলোচনায় আপনার হুঁশ হবে না। হাত উঠিয়েছেন এই পর্যন্তই ক্ষান্ত, কিন্তু আপনি দাড়ি রাখবেন না, আপনি দাড়ি বাড়াবেন না। আপনি আবেগ দিয়ে বলতে পারবেন মরে যেতে পারবো, মরা একটা মরা কঠিন ব্যাপার, মরে যাব সহজ ব্যাপার। সহজ না? দাড়ি রাখা খুব কঠিন, দাড়ি তো মরে যাওয়ার চাইতেও কঠিন। কেন? দাড়ি রাখলে বউ থাকবে না, তাই না? তা আমি এক জায়গায় বলছিলাম, ও তোমরা তো যুবক না, এই জন্য তোমাদের বউ টিকবে না। কেন? আগে তুমি যুবক হও, আগে তুমি পুরুষ হও, তারপরে তোমার বউ টিকবে। আর তুমি যদি পুরুষ আর যুবক না হও, তো কি অন্য কিছু যদি হও, তাহলে তোমার বউ টিকবে না। কেন? তোমার বউ বলবে, তুমি যদি দাড়ি রাখো তোমাকে যেন কেমন কেমন লাগে, তোমাকে ভালো লাগে না, তুমি দাড়ি রাখলে আমি কিন্তু তোমার ভাত খাবো না, দাড়িওয়ালা ছেলেকে কিন্তু আমি বিয়ে করব না। এই জন্য যুবকরা দাড়ি কাটে। কেন? ও পুরুষ নয়। আর যে পুরুষ, ও বলবে, এই মেয়ে, তুমি আমার দাড়ি না কাটা পর্যন্ত আমাকে বিয়ে করবে না। আরে আমি তো তোমাকে বিয়ে করব না, আমি হলাম পুরুষ, তুমি একটা নয়, এই দেশে কোটি কোটি মেয়ে আছে, তোমাকে আমি বিয়ে করব এটা আমি বাধ্য নয়। তুমি দাড়িওয়ালা ছেলে পছন্দ করো না, অতএব আমিও তোমাকে পছন্দ করি না। স্ত্রী, তুমি যদি আমার দাড়ি কাটার পক্ষে থাকো তাহলে শুনে রাখো, আমি তোমাকে তালাক দিব। কেন? আমি পুরুষ, আমি আরো বিবাহ করতে পারি, তোমাকে তালাক দিয়ে আমি আরেকটা বিবাহ করব। তুমি আমার দাড়ি কাটতে বলো মানে আমি পুরুষ, আমি তোমাকে দেখে ভয় ডর খাই না, তাই না? আর ও তো দাড়ি কাটে, ও তো পুরুষ না, ও কি আপনারাই বুঝে নিন, আমি কিন্তু বলি নাই। তো ভালোবাসা আছে কিন্তু কি নাই? সততা নাই। যাই হোক, বিক্ষিপ্তভাবে আমরা কথা বলছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে কয়েকটা নসিহত করার ইচ্ছা আজকে ছিল, সময়ের ব্যবধানে হয়তোবা অনেকগুলো করতে পারবো না। একটা নসিহত আপনাদের করছি, আপনারা লজ্জা করবেন। কি করবেন? লজ্জা। লজ্জা করতে পারবেন না? ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা অংশ। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত বুঝিনি, এখন পর্যন্ত জানিনি, এখন পর্যন্ত জানাই নাই যে হায়াটা কি, লজ্জাটা কি। লজ্জা মানে কি? শরম না? লজ্জা মানে কি? শরম, হায়া, লজ্জা, এগুলোই এর সামর্থ্যবাদক অর্থ, এগুলোই হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যাতা ইয়াউমিন লি আসহাবিহি, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। যেভাবে আল্লাহকে লজ্জা করতে হয় ওইভাবে আল্লাহকে লজ্জা করো। তখন সাহাবীরা জবাব দিলেন, কালু ইন্না নাস্তাহি মিনাল্লাহ ইয়া নবী আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে লজ্জা করছি, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে। তার মানে আপনি যে লজ্জার কথা বললেন, আমরা লজ্জা করছি। আল্লাহর নবী তখন বললেন, লাইসা দালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। হে সাহাবীরা, তোমরা যেটাকে লজ্জা মনে করেছো এটা লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা জেনেছো এটা লজ্জা না, তোমরা যেটা লজ্জাকে বুঝেছো এটা লজ্জা না, তোমরা যেটাকে লজ্জা অনুভব করেছো এটা লজ্জা না। তোমরা কি জানো লজ্জা কি? ফালিয়াহফাজির রাস ওয়া মা ওয়া, লজ্জা হলো মাথা, আর মাথার সাথে যা আছে এই সম্পূর্ণটাকে হেফাজত করা, এর নাম হলো লজ্জা। মাথার সাথে কি আছে? কান। মাথার সাথে কি আছে? কান। মাথার সাথে কি আছে? চোখ। তার মানে কানকে হেফাজত করা, এর নাম লজ্জা। কানকে কি থেকে হেফাজত করা? গীবাত থেকে হেফাজত করা, চুগলখড়ি থেকে হেফাজত করা, মিথ্যা শোনা থেকে হেফাজত করা, গান বাজনা বাদ্য যন্ত্র যাগুলো আছে সবগুলো থেকে কানকে হেফাজত করা, এর নাম লজ্জা। চোখকে হেফাজত করা মানে এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবে না, এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবে না, এই চক্ষু দিয়ে খারাপ উলঙ্গ ছবি দেখবে না, এই চক্ষু দিয়ে উলঙ্গ নারীদের নাচ দেখবে না, এই চক্ষু দিয়ে উলঙ্গ মুভি ছবি দেখবে না।